আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, মাঝে আর মাত্র এক মাস, এরপরে শুরু হতে চলেছে ল্যাটিন আমেরিকার সর্বোচ্চ প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা। আর কোপা আমেরিকার আগেই নিজেদের ঝালিয়ে নিতে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মাঠে নামবে বর্তমান কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যে দুই ম্যাচের প্রতিপক্ষ ইতিমধ্যে চূড়ান্ত হয়ে গিয়েছে। দর্শক, আর্জেন্টিনার এই দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচের সময়সূচি এবং বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, তার আগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। দর্শক, এবারের কোপা আমেরিকা জিততে মুখিয়ে আছে বেশ কিছু শক্তিশালী দল। এর মধ্যে মোস্ট ফেভারিট হিসেবে আর্জেন্টিনা থাকবে, এটা কারোরই অজানা নয়। তবে ব্রাজিল এবং উরুগুয়ের মতো দলগুলো বেশ বাধা হয়ে দাঁড়াবে আলবিসেলেস্তেদের জন্য। তাই তো এবারের কোপা আমেরিকার সর্বোচ্চ শক্তিশালী দল নিয়েই মাঠে নামবে স্ক্যালনের দল। তবে এর আগে প্রয়োজন জোরালো প্রস্তুতি, আর এজন্যই কোপা আমেরিকার শুরুর 10 দিন আগে ইকুয়েডরের বিপক্ষে এবং কোপা আমেরিকার শুরুর এক সপ্তাহ আগে গুয়াতেমালার বিপক্ষে মোট দুইটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে মেসি বাহিনী। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচ কবে অনুষ্ঠিত হতে চলেছে। দর্শক, আর্জেন্টিনা প্রথম ম্যাচটি খেলবে ল্যাটিন আমেরিকার অন্যতম শক্তিশালী দল ইকুয়েডরের বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে সোল্ডার ফিল্ড স্টেডিয়ামে। সোল্ডার ফিল্ড স্টেডিয়ামে জুন মাসের 9 তারিখ ল্যাটিন আমেরিকার অন্যতম সেরা দল ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে বিশ্ব চ্যাম্পিয়নরা। আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের ম্যাচের পর আরও একটি ম্যাচ খেলবে আলবিসেলেস্তারা, যে ম্যাচটি হবে গুয়াতেমালার বিপক্ষে। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের ঠিক 5 দিন পর অর্থাৎ জুন মাসের 14 তারিখ দ্বিতীয় আন্তর্জাতিক প্রীতি ম্যাচে গুয়াতেমালার বিপক্ষে নিজেদের শেষ প্রীতি ম্যাচে মাঠে নামবে স্ক্যালনের দল। দর্শক, 14 তারিখ গুয়াতেমালার বিপক্ষে ম্যাচের পর আর্জেন্টিনা মাঠে নামবে কোপা আমেরিকার প্রথম ম্যাচে। জুনের 20 তারিখ কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের কোপা আমেরিকার যাত্রা শুরু হবে আলবিসেলেস্তেদের। শেষবার কিছুদিন আগেই আর্জেন্টিনা মাঠে নেমেছিল কোস্টারিকা এবং এল সালভাদরের বিপক্ষে। সেই দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচে কোস্টারিকাকে 3-1 গোলে এবং এল সালভাদরকে 3-0 গোলে পরাজিত করেছে মেসিবিহীন আর্জেন্টিনা। তবে আগামী ম্যাচগুলোতে থাকছেন দলটির সবচেয়ে বড় তারকা মেসি। দর্শক, আপনার কাছে কি মনে হয়, কোপা আমেরিকার আগে কি গুয়াতেমালা এবং ইকুয়েডরের বিপক্ষে জিততে পারবে মেসিরা? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ফুটবলের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।